আসসালামু আলাইকুম। আমরা আছি আজ হলরুমে প্রশিক্ষণ কর্মশালা ২০২৫ আয়োজনে সাব রেজিস্ট্রারের কার্যালয়, নিয়ামতপুর, নওগাঁ। দলিল লেখক সমিতি, নিয়ামতপুর, নওগাঁ, ওনাদের প্রশিক্ষণ হবে।
যেহেতু একটু দেরি।
দেখতে পাচ্ছেন আমাদের দলিল লেখকগণ সবাই উপস্থিত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরব্বীরা সবাই এইদিকে আছে। দেখতে পাচ্ছেন আমাদের সাব রেজিস্ট্রার কার্যালয়ের দলিল লেখক সবাই এখানে উপস্থিত রয়েছেন।
সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে লেট হয়ে গেল। বিষয়টা আসলে আমার পুরোপুরি আমার দোষ না, হ্যাঁ, আপনাদের ম্যানেজমেন্টের সমস্যা। যাই হোক, 45 মিনিট থেকে 1 ঘন্টা।
প্রশিক্ষণ কর্মশালা ২০২৫ আমাদের স্যার শাকিল স্যার প্রশিক্ষণ ট্রেনিং করাবে বা প্রশিক্ষণ করাবে, প্রশিক্ষণ নেবে হলো দলিল লেখক সবাই।
হ্যাঁ, আপনারা একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এখানে কি আপনারা সবাই উপস্থিত আছেন? 80% না। আচ্ছা ঠিক আছে, যারা ওই সেরেসা থেকে এক দুজন আসলেও হবে। আচ্ছা যাই হোক, আমি আগে আমার নিজের পরিচয়টাই ভালো করে দিয়ে নিই, কারণ অনেকেই আমাকে চেনেন না বা আমার বাসা কোথায় বা আমার সম্পর্কে জানেন না।
দেখতে পাচ্ছেন।
আমার নাম হচ্ছে শাকিল আহমেদ, আমার বাসা জয়পুরহাট, এই পাশের জেলা। আর আমার চাকরির বয়স 1.5 বছর। আমি এত অভিজ্ঞ নয়, খুব বেশি জানি না, তবে যতটুকু জানি ততটুকু মানার চেষ্টা করি, ঠিক আছে? আর আপনাদের এখানে আসার আগে আপনাদের সম্পর্কে অনেক তথ্য আমি নিয়েছি, হয়তোবা আমার সম্পর্কেও আপনারা অনেক তথ্য নিয়েছেন। তবে যতটুকুই আপনাদের সম্পর্কে জেনেছি খারাপ কিছু না, ভালো। হ্যাঁ, আপনারা অফিসের প্রতি শ্রদ্ধাশীল, অফিসারের প্রতি শ্রদ্ধাশীল, এটুকু আমি জেনে এসেছি। আমি আশা করব আমি এখানে যতদিন থাকি হয়তো খুব বেশি দিন আপনাদের কেউ যদি সাব রেজিস্ট্রারের সামনে মিথ্যা বিবৃতি দেয়, জাল ব্যক্তি সাজায়, তাহলে 423 ধারা অনুযায়ী তাকে শাস্তির আওতায় আনা যাবে। এবং বিনা প্রয়োজনে কেউ যদি অফিসের সামনে, অফিসের এরিয়ার মধ্যে প্রবেশ করে, তাকে টাউট বলে গণ্য করা যাবে। কেউ যদি দালালি করে আর কি, লাইসেন্স নাই, এখানে ঘোরাফেরা করছে বা মানুষকে হয়রানি করছে, মানুষকে ঠকানোর চেষ্টা করছে, টাকা আদায়ের চেষ্টা করছে বিভিন্নভাবে, তাকে ফৌজদারি কার্যবিধি আইনের আওতায় আনা যাবে এবং 480, 81, 82 ধারা অনুযায়ী 3 মাসের জেল প্রদান করতে পারবে সাব রেজিস্ট্রার। বুঝছেন বিষয়টা? আচ্ছা, আরো কিছু আছে যে কেউ যদি সাব রেজিস্ট্রারের কাজে বাধা প্রদান করে, ইচ্ছাকৃতভাবে অশোভন আচরণ, আচ্ছা, আপনারা সবাই একটু খেয়াল করেন যে বাংলাদেশ গেজেট 18 সেপ্টেম্বর 2023 সালে এই আইনটা প্রণয়ন হয়েছে। এখানে 4 নাম্বার ধারায় এই ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ এবং দণ্ড এই বিষয়ে বলা হয়েছে। কি কি কাজ করলে সেটা শাস্তিযোগ্য অপরাধের আওতায় আসবে। এখানে বলা হয়েছে যে কেউ যদি অন্যের জমি নিজের হিসাবে প্রচার করে, জিনিসগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো কিন্তু অহরহ হচ্ছে এবং এই কারণেই এই আইনগুলো তৈরি করা নতুন করে। অন্যের মালিকানাধীন জমি যদি নিজের বলে প্রচার করে। 2 নাম্বার হচ্ছে তথ্য গোপন করে।